আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দুটি কথায় আমি মোহাম্মদ মুজাম্মেল হক সবাইকে জানাই সাদর সম্ভাষণ। শব্দ দূষণ বাংলাদেশের প্রেক্ষাপটে একটি মারাত্মক সমস্যা। শহরে, বন্দরে যেখানেই যাই সেখানেই শব্দ দূষণ। বাস, ট্রাক সহ যত প্রকার যানবাহন আছে সকল যানবাহন নিয়ম বহির্ভূতভাবে হর্ন বাজায় এবং প্রত্যেকটা হর্ন এত জোরে বাজানো হয় সেখানে কানের ভিতরে মারাত্মকভাবে আক্রমণ করে, মেজাজ গরম হয়ে যায়, মানসিক চাপ বেড়ে যায়, অনেকাংশে অনেকের ব্লাড প্রেশার বেড়ে যায়। গাড়ি চালানোর জন্য, সাইড নেওয়ার জন্য, ওভারটেক করার জন্য অবশ্যই হর্নের প্রয়োজন আছে, এটা অনস্বীকার্য। কিন্তু সেটারও একটা মাপ আছে। কত ডেসিবেল শব্দ স্বাস্থ্যকর বা কত ডেসিবেল শব্দ স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ সেটা জানা দরকার। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে অধিকাংশ চালকই এই মাপটা জানে না এবং তারা হর্ন বাজানোর সময় প্রয়োজন বা অপ্রয়োজন সেটা অনেকাংশেই বুঝতে পারে না। হাসপাতালের সামনে, বিদ্যালয়ের সামনে, শহরের ভিতরে যেখানে গাড়িগুলো আস্তে আস্তে চলে, একদম লেন মেনটেন করে চলে, সেখানেও তাদের অপ্রয়োজনীয় হর্ন বাজানো, যা পথচারীদের জন্য একটা হুমকি স্বরূপ। কানের কাছে এসে এমন জোরে তারা হর্ন বাজায়, কান নষ্ট হওয়ার উপক্রম হয়ে যায়। এ থেকে মুক্তির উপায় কি? দীর্ঘদিন ধরেই আমরা এই সমস্যা নিয়ে জীবনযাপন করছি। অনেকেই এই হর্ন বা অতিরিক্ত শব্দ দূষণের জন্য তারা মানসিক রোগী হয়ে গেছে, মেজাজ খিটখিটে হয়ে গেছে, হ্যাঁ, তাদের স্মৃতিশক্তি লোপ পাইছে এবং অবশেষে এই সমস্যাকে নিয়ন্ত্রণ করতে না পেরে তারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে, যা অনেকের কাছে অবিশ্বাস্য লাগবে এবং কথাগুলো অবান্তর মনে হতে পারে। আজ থেকে বছর বিশ আগে বাংলাদেশের একজন স্বনামধন্য উপস্থাপক, নির্মাতা, নাট্য ব্যক্তিত্ব হানিফ সংকেত, তার বহুল প্রচলিত ইত্যাদি অনুষ্ঠানে উনি এই বিষয়টাকে উপস্থাপন করেছিলেন। এখানে তিনি তিনজন অভিভাবককে ডেকে নিয়ে এসে একটা ছোট্ট একটা নাটিকা তৈরি করেছিলেন। তিনি এই তিনজন অভিভাবককে জিজ্ঞেস করছেন, কার ছেলেকে কি বানাবেন? জনৈক এক ব্যক্তি বলল যে আমার ছেলেকে আমি কানের ডাক্তার বানাবো। তখন হানিফ সংকেত সাহেব জিজ্ঞেস করলেন, কেন? কানের ডাক্তার হলে রোগীর অভাব নাই, কারণ যেভাবে দেশে শব্দ দূষণ হয়, যেভাবে হর্ন বাজানো হয়, কলকারখানার শব্দ হয়, এতে মানুষের কারো কানই ঠিক থাকবে না এবং মানুষ অতিষ্ঠ হয়ে, ব্যথাগ্রস্ত হয়ে, কানের ব্যথায়, হ্যাঁ, শব্দ দূষণের জন্য যে প্রভাব, কানে কম শোনা, কানে ভুবু শব্দ করা, মেজাজ খিটখিটে হওয়া, উচ্চ রক্তচাপ, বিভিন্ন কারণে মানুষ কানের ডাক্তারের কাছে যাবে। কাজেই কানের ডাক্তার বানালে আমার ছেলের রোগীর অভাব হবে না, তাই আমি আমার ছেলেকে কানের ডাক্তার বানাবো। সেই সময় কথাটা আমাদের কাছে সাধারণ কৌতুক মনে হলেও এখন এটা বাস্তব। আমরা যারা গ্রামে থাকি এরা অনেকটা মুক্ত আছে শব্দ দূষণ থেকে, তারপরে এখন আর মুক্ত নেই, কারণ গ্রাম অনেকটা শহরের মতো ব্যস্ত হয়ে গেছে। আর যারা শহরে আছে তাদের তো মুক্তি নেই। বাস, ট্রাক, ট্রেন, অটো, হ্যাঁ, হোন্ডা সহ যত প্রকার যানবাহন আছে এবং কলকারখানা আছে, প্রতিনিয়ত তাদের শব্দ দূষণে আক্রান্ত হতে হয়। তাদের কানে অতিমাত্রায় অতি শক্তিশালী শব্দ কানের ভিতর প্রবেশ করে আস্তে আস্তে তারা রোগাক্রান্ত হয়ে যাচ্ছে। হয়তো তারা এই বিষয়ে সচেতন না, বা সচেতন হলেও তাদের কিছু করার নেই। এছাড়া বিভিন্ন গাড়ির নির্দিষ্ট মাপের হর্ন ব্যবহার করার কথা, যে একটা হর্ন শুনলেই বোঝা যাবে কোন ধরনের যানবাহন আসছে, কিন্তু এখন দেখা যাচ্ছে এলোমেলো, অর্থাৎ নির্দিষ্ট নিয়ম কেউ মানতেছে না, যার যার ইচ্ছা মতো হর্ন ব্যবহার করতেছে। এই মোটর বাইকের হর্ন রিক্সার মধ্যে নিয়ে আসতেছে, রিক্সার হর্ন সাইকেলে নিয়ে আসতেছে, সাইকেলের হর্ন অটোতে নিয়ে আসতেছে, বাস ট্রাকের হর্নগুলো চেঞ্জ হয়ে গেছে যাচ্ছে। এই যে এলোমেলো অবস্থা, এর থেকে মুক্তির উপায় কি? উপায় একটাই, সকলকে দায়িত্বশীল হওয়া, সচেতন হওয়া এবং সব পার্থপক্ষে শব্দ দূষণ এড়িয়ে চলা বা দূষণমুক্ত পরিবেশ গড়ে তোলা। এর জন্য সকলকে এগিয়ে আসতে হবে, আমাদের নাগরিক সমাজ এগিয়ে আসতে হবে এবং যারা যানবাহনের সাথে জড়িত তাদেরকে শব্দ দূষণের বিষয়ে জানতে হবে, আইন শৃঙ্খলাকে জানতে হবে, কোন অপরাধের জন্য কতটুকু শাস্তি আছে বা শব্দ দূষণকে এড়িয়ে চলার অন্য কোনো পদ্ধতি আছে কিনা সে বিষয়ে ভাবতে হবে। এছাড়া সরকারকেও দায়িত্বশীল হতে হবে, শব্দ দূষণকে এড়ানোর জন্য বিকল্প কি পদ্ধতি আবিষ্কার করা যায়, ব্যবহার করা যায়, এটা ভাবতে হবে। এছাড়া যারা আইন লঙ্ঘন করবে তাদেরকে কিভাবে আইনকে মানানো যায়, ইত্যাদি ইত্যাদি। তবে একটা আশার আলো লক্ষ্য করা যাচ্ছে, বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বিশেষ করে পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এই বিষয়ে উদ্যোগ নিয়েছেন। তিনি সাংবাদিক সহ বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে কথা বলছেন কিভাবে শব্দ দূষণ এড়ানো যায়, এবং এই বিষয়ে তিনি আইন প্রয়োগ করার কথা বলতেছেন। তিনি বলেছেন যে আমরা ইচ্ছা করলেই, একটু সচেতন হলেই আমরা এই মারাত্মক সমস্যা থেকে নগরবাসীকে, দেশবাসীকে আমরা মুক্তি দিতে পারি। আমরা একটু যদি আইন সচেতন হই, দায়িত্ব সচেতন হই, তাহলে অনেক মানুষ সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। এর জন্য তিনি স্বেচ্ছাসেবক দল এর মাধ্যমে ড্রাইভারদের সচেতন করার উদ্যোগ নিয়েছেন। এছাড়া স্বল্প পরিসরে যারা আইন লঙ্ঘন করবেন তাদেরকে জরিমানা বা শাস্তির আওতায় নিয়ে আসার উদ্যোগ গ্রহণ করেছেন। ধাপে ধাপে এই বিষয়টা বাস্তবায়ন হলে আমাদের ড্রাইভারগণ, চালকগণ বা গাড়ির মালিকগণ বা পথচারী সকলে যদি সোচ্চার হন, তাহলে হয়তো অনেকাংশেই এই শব্দ দূষণটা রোধ করা সম্ভব। আমরা যদি শব্দ দূষণটা রোধ করতে পারি, তাহলে আমাদের অন্তরে একটা প্রশান্তি আসবে, বিরক্তি ভাব কমে যাবে, কান কান রক্ষা পাবে এবং কানের সাথে আমাদের মস্তিষ্কের সম্পর্ক আছে, আমাদের মস্তিষ্কটা হ্যাঁ প্রশান্ত থাকবে, দুশ্চিন্তা মুক্ত থাকবে, চাপ মুক্ত থাকবে। আমরা সুন্দর একটা হাসি খুশি জীবন, স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারবো। কিন্তু সর্বাগে আমি নিজেকে এগিয়ে আসতে হবে। আমি যদি নিজে যদি দূষণের চিন্তা না করি, দূষণ মুক্ত হবার চিন্তা না করি, শুধু আইন প্রয়োগ করেই সবকিছু করা সম্ভব নয়। কাজেই আমি আমাদের এই আয়োজনকে অত্যন্ত স্বাগত জানাই। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি এই দায়ী উপদেষ্টার কার্যক্রমকে আন্তরিক ধন্যবাদ জানাই। একই সাথে আমার দেশের জনগণকে, আমার যারা আছি নাগরিক, এরা যেন স্ব ক্ষেত্রে ভূমিকা পালন করি। এতে আমরা সুন্দর একটা জীবন পাবো, সুন্দর একটা স্বাস্থ্য এবং সুস্থ আমরা এরকম একটা জীবন পাবো এবং মনটাকে ফ্রি রাখতে পারবো এবং আমরা সুন্দরভাবে দীর্ঘমেয়াদে সুস্থ থাকার একটা সুযোগ পাবো। আশা করি আমরা সকলেই স্ব ক্ষেত্র থেকে দায়িত্বশীল হব এবং আমাদের নেতৃবৃন্দকে যারা দেশটা চালাচ্ছে তাদেরকে আমরা সহযোগিতা করব। আমাদের আমরা নিজেদের কাজটা সুন্দরভাবে করাই হলো সকলকে সহযোগিতা করা, আমার দ্বারা যেন অন্য ক্ষতিগ্রস্ত না হয় এই চিন্তাটা যতক্ষণ আমরা মাথায় নিতে পারবো ততক্ষণ পর্যন্ত পরিবেশের অনেক সমস্যাই কমে যাবে। আশা করি সকলেই আমরা দায়িত্বশীল হব এবং আমরা সকলকে সকল সহযোগিতা করব এবং সুন্দর একটা দেশ গড়ে তুলব, এই প্রত্যাশা রেখেই Duti Kotha এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।